ও দাদা, তাহলে কি ফাইনালি আমাদের সেই কামালপুরের দুর্গা প্রতিমা কমপ্লিট হয়ে গেল?
না, এটা তোমরা বলবে, এটা দেখতেই পাচ্ছ আর একটু কাজ আছে, ফিনিশ হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো একটা বড় প্রায় সতেরো আঠেরো মাসের একটা প্রজেক্ট এটা কমপ্লিট হচ্ছে। তো এটা শুধু একটুখানি প্রজেক্ট নয়, এটা মানে একটা আমাদেরও বলো একটা স্বপ্নের প্রজেক্ট, শুধু আমাদের নয় সারা বাংলার লোকের একটা স্বপ্নের প্রজেক্ট, তো যেটা কিনা সামনে আসছে।
আচ্ছা।
আচ্ছা, এই সতেরো মাস পরে যে বিশ্বের বড় দুর্গা দাঁড়ালো, তো তোমার অনুভূতিটা কেমন?
তাহলে অনুভূতি দেখো, একটা বড় স্ট্রাকচার দাঁড়িয়েছে যেটা আমরা বিভিন্নভাবে কাজ করি, তো এই অনুভূতিটা না না এটা দেখো একটা বড় কাজ করতে গেলে তোমাকে বিভিন্ন প্রতিকূলার প্রতিকূলতার মধ্যে দিয়ে এগিয়ে তোমাকে সঠিক জিনিসটা পৌঁছাতে হবে।
এই লড়াইটা কেমন, কতটা কঠিন ছিল তোমার?
তাহলে আজকে সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় আজকে কামালপুরে পুজো হচ্ছে। তো এটা এটা কি হচ্ছে, একটা আমাদের নিশ্চয়ই কোনো এর আগে কোনো মিসকমিউনিকেশন হয়েছিল যার কারণে এটা ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমাকে সঠিক জিনিসটা সঠিক জায়গায় সঠিকভাবে, তো আমাদের এসছে আস্তে আস্তে করে এই জিনিসটাই হচ্ছে।
তো গতবার যে পুজোটা বন্ধ হয়ে গেল, এর সঠিক কারণকে খুঁজে আচ্ছা,
গতবার নিয়ে এখন আর কোনো কথা হবে না, এটা গতবারের স্মৃতি আমরা ভুলেছি, এখন যা হচ্ছে এই বছর।
আচ্ছা, উদ্বোধন কবে হচ্ছে দাদা?
হ্যাঁ, উদ্বোধনটা দেখো মানুষের এই বড় ট্রাকটা সবাই দেখছে, প্রতীকী যে উদ্বোধনটা আছে সেটা আমরা হয়তো কালকেই করে দেবো, আমাদের আজকে কথা ছিল।
উদ্বোধন কবে হচ্ছে তাহলে?
কিন্তু দেখো মানুষের সামনে যেটা উপস্থাপনা করা হবে সেটা যতটা সুন্দর করে করা যায়, মানুষ তাদের সামনেই হচ্ছে, দেখতেই পাচ্ছে, কাজ বাড়ছে, মানুষের সমাগম বাড়ছে, তো আস্তে আস্তে করে এটা আসছে।
কথা ছিল আজকে।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যে এত দর্শনার্থীরা আসছে তাদেরকে কি বলতে চাও?
তা তাদেরকে একটা কথাই বলতে চাই, এই পুজোটা একটা আবেগের পুজো, এই পুজোটা নিজের তাদের ঘরের পুজো, এটা বাংলার একটা কৃষ্টির পুজো।
প্রতিমাটাও দেখাস, প্রতিমাটাও দেখাবে।
তো যার কারণে আমরা বারবার করে বলছি যে এই পুজোটা সবার জন্য একই, কামালপুরের জন্যেও যা, বাইরে থেকে আসবে যারা তাদের জন্য একই টাইপের পুজো।
শর্ট নেই, শর্ট, হ্যাঁ,
আচ্ছা, সামনের বার কি আমরা আরো কিছু অন্যরকম কিছু দেখতে পেতে চলেছি? মানে এবার তো কামালপুর
আগে এটা এটা কমপ্লিট
লং নে, লং
শিল্পগ্রাম তৈরি হয়ে গেল একটা।
না না এটা হয়েছে, কামালপুরে একটা শিল্পগ্রাম তৈরি হয়েছে যেখানে বলতে পারো বড় বড় অনেক স্ট্রাকচার আছে।
বড় নে।
আমি বারবার করে অনেক জায়গায় বলেছি যে বড় জগদ্ধাত্রী এখানে তৈরি হচ্ছে, বড় শিব তৈরি হচ্ছে, বড় মা কালী তৈরি হচ্ছে। তো এগুলো একটা শিল্প গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে। তো যেটা আমাদের আর একটা প্রজেক্ট রয়েছে যে কিনা একটা গ্রামীণ কর্মসংস্থান এবং গ্রামীণ অর্থনীতি মজবুত করা, তো এটাই একটা অন্যরকম আমাদের চ্যালেঞ্জের দিক ছিল, কিন্তু ওটাও আমরা অনেকটাই সফল হয়েছি।
আচ্ছা, অর্থনীতির দিক থেকে মাথায় এলো যে এবার স্পন্সরশিপ মানে কতটা কি পাওয়া গেছে, মানে কেমন?
এত বড় একটা সতেরো মাস ধরে কাজ করা কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, হ্যাঁ আসলে অবশ্যই ভালো হতো, কিন্তু গ্রামের দিক তো গ্রামের একটা
মানে আজকে তৃতীয়া পর্যন্ত কোনো স্পন্সরশিপ তোমরা পাওনি?
না না উইদাউট, আমি বলছি এই মুহূর্তে উইদাউট স্পন্সরশিপে এই প্রজেক্ট রেডি হয়েছে। এবং আমি এটা বলেছি যে এটা বাংলার পুজো, বাংলার মানুষ যদি চায় তাদের নিজেদের থেকে এখানে চাঁদা হিসাবে কিছু দিয়ে যাবে, তো সেটাও দিতে পারে, সবার নিজের পুজো হিসাবে, পাড়ার পুজো হিসাবে মনে করে। এটাই বাংলার কৃষ্টি, যেটা চাঁদা তুলে কিন্তু পুজোটা হয়, আমরা সেটাই অনেকটা বিশ্বাস করি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো জনপ্রতিনিধি,
না কেন জনপ্রতিনিধি হবো কেন?
না, আপনাকে গতবার ক্যামেরায় দেখেছিলাম।
এটা জনপ্রতিনিধি হতে যাবো কেন?
না, আপনাকে
জনপ্রতিনিধি তারাই যারা কিনা আমার মনে হয় রাজনীতিবিদ হয়।
গতবার আপনাকেই মনে হয় দেখেছিলাম ক্যামেরায় সম্ভবত।
না, ক্যামেরায় দেখতে পারেন, কিন্তু আমি জনপ্রতিনিধি না, আমি কামালপুর গ্রামেরই, আমি একজন মাস্টার মশাই, সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ।
আচ্ছা, আপনার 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 কি নাম? আচ্ছা, আপনাদের এই ঠাকুরের পারমিশন হয়েছে?
এটা এখন বলছেন, আপনি দেখতে পাচ্ছেন না টোটালি লোকটা।
দেখতে পাচ্ছি, কিন্তু গতবার গত গতবার যেটা
হ্যাঁ, এটা নিয়ে অনেকটা হয়েছে। এবছর যেটা হয়েছে, সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। এটা আমরা প্রথম থেকেই বলেছিলাম, যদি কারোর সাথে কোনো মিসকমিউনিকেশন হয় সেটা আমরা বারবার করে বারবার করেই ব্রিফিং করেছি যে হ্যাঁ, একটা বড় কাজ করতে গেলে অনেক রকম তার মধ্যে নিয়ম শৃঙ্খলা থাকে, সেইগুলো আমরা উতরাতে একটু টাইম লেগেছে। কিন্তু এবছর আমরা প্রথম থেকেই বলেছি সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। এটা আমরা বারবার করে বলেছি, এখনো আপনারা দেখতেই পাচ্ছেন সরকার এবং প্রশাসনের সহযোগিতায় পুজো হচ্ছে এবং কামালপুর পুরো সেজে উঠেছে। প্রশাসন দেখুন সম্পূর্ণরূপে প্রশাসনের সমস্ত ডিপার্টমেন্ট এখানে আমরা আজকে যদি বলি আমাদের S P sir, additional S P sir, আমাদের বর্ডার স্যার, আমাদের ওসি ওসি ধানতলা এবং আমাদের বিডিও স্যার এবং ইলেকট্রিক ডিপার্টমেন্ট, টোটালটাই কামালপুরের জন্য পুরো একেবারে একটা অন্য রকম ব্যবস্থাপনা রেডি করেছেন এবং তারা দিন রাত পরিশ্রম করছে এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আচ্ছা, আপনারা এত।